সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। Bibek simu vlogs আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। কালকে কি বিচ্ছিরি ঝড় হলো, ঝড় তো হলো আর বজ্রপাত, বিবেক তো বাইরে রয়েছে, আর সব কারেন্ট চলে গেছে, ও ফোন করতে পারে, ও ফোনে টাকা নেই। সে মাম্মার আমি বসে আছি, ও ঘুমাচ্ছিল, ঘুম ভেঙে গেছে। কোলে করে নিয়ে চুপ করে খাটের নিচে যে জায়গাটা আছে ওখানটা আমি বসছিলাম কোলের মধ্যে। ওর ভয় করছে, মাম্মা ভয় পাচ্ছে এরকম বলছে। আর আমাদের কি কী ক্ষতি হয়ে গেছে তোমাদের দেখায়। খুব সব কলা গাছ পড়ে কি হয়েছে দেখতে পাচ্ছ, সব কেটে কুচিয়ে দাও, কি হয় বেকার। বিবেক এই করছে, টাইম নেই। এদের কলা গাছগুলো যেন কাটবে না, ঠিক আছে? এই দেখো কলা গাছ সব হেলে গেছে, ওই সবগুলো দাদাদের ওগুলো থাক, আমাদের কলা গাছগুলো কেটে দাও। এই এই সব কাঁচকলা গাছগুলো পড়ে গেছে, ফল হতো বলো আর কিছুদিনের মধ্যে। দেখো ওই দেখতে পাচ্ছ ওই প্লাস্টিকের রান্নাঘরটা ছিল, কি অবস্থা হয়েছে। ওই কলা গাছগুলো তো হেলে গেছে, আর এই রান্নাঘরটা কি ক্ষতি করেছে দেখো। এই ঝড়ে এই হয়েছে, দেখো কি বলবো তোমাদের। দেখো এখানে কত জিনিস থাকে, এই জামা কাপড় টাপড় সব থাকে। কালকে ভাগ্যিস আমি কিছুটা তুলে নিয়েছিলাম। এই বড় বড় কাঠগুলো রয়েছে, ভিজে গেলে নষ্ট হয়ে যাবে। এই দেখো, এই দেখো কাঠ রাখা আছে এখানে আমাদের। এই কলা গাছগুলো কেটে দিতে হবে, এগুলো হেলে গেছে, এগুলো নয় পরে কেটে কোনো। এই দেখো ঠিক করতে গেলে অনেকটা টাকা লাগবে, আর বিবেকের একটু শরীরটা খারাপ, আর নিজেও করতে পারছেন, তবু ওই কুড়ুলতে কোপাচ্ছে। এখনও তো সেই ইঁটগুলো সব পড়ে আছে, কিচ্ছু বয়া হয়নি। তো বেশি ভারী পূর্ণ কাজ করা মানা ওর। এই হচ্ছে। আমি এখন রান্নাবান্না কিছু বসাইনি। দেখো
কাকি ভালো আছেন?
দেখো কম্পিটিশান হচ্ছে।
বাটাবো কোনো উল্টো পাল্টা।
এই পাল্টে নাও না, আঁশ উঠে গেছে, নরম নরম মাছ, বেশ চওড়া চওড়া আছে, আঁশ উঠে গেছে।
হ্যাঁ।
ঠিক আছে না আছে, আমার তাড়াতাড়ি করছে, জল আনতে যাবে বলে। এখানে রান্নার এখানে চলে এসেছি, মাম্মা উঠে গেছে, উঠে আমার মাম্মা দেখবে কি কাজ করছে, দাঁড়াও দেখাই। তুমি দেখাও, এদিকে দেখাও। ওই দেখো আমার মামা পেঁয়াজ ছাড়াচ্ছে, তাই তো মাম্মা? হ্যাঁ পেঁয়াজ ছাড়াচ্ছে। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে। টমেটো দেখাচ্ছে তোমাদের। টমেটো কি করবো মা, ফেলবে না, খুব দাম। সবজি বসিয়ে দিয়েছি, এই যে কষানো চলছে এখন। তো আমার স্নান করা হয়েছে, কোনো মতে করে নিয়েছি। মামা তখন রাজনীতিতে বাড়ি ছিল, মামা না আমার সাথে রেশন ধরতে যাচ্ছে। দেখো আমার মেয়ে রেশন ধরতে যাবে, এই দেখো, দেখা দেখতে পাচ্ছ, নিজে নিজে ব্যাগ নিয়েছে, বলে আমি নিয়ে যাব, পরে এ করছে, এই যে নিয়েছে ওটা। যাও যাও চলো, হ্যাঁ আছে আছে আছে, আমি দেখেছি, চলো আস্তে আস্তে চলো চলো চলো।
চলে এসো, ও রেশন ধরতে যাচ্ছে, ব্যাগ নিয়েছে। হ্যাঁ, ও বলছে আমি নিয়ে যাব, যা আসো, চলো, গালে দিতে নেই, চলো। আমাকে এইমাত্র ঘুম পাড়ালাম, ঠিক আছে। এখন কটা বাজে? ও একটা বাজতে চায়, এখন দেরি আছে। এই দেখো কি বলো তো, এটা এ একটা বোঁচকা আর এ একটা বোঁচকা। এ হচ্ছে সব জামা কাপড়, ওই প্লাস্টিকের রান্নাঘর ছিল, সেখান থেকে ওইগুলো আগে থেকে আমি সরিয়ে এনেছিলাম। ভাবছি জামা কাপড়গুলো কোথায় রাখবো, বিবেকের রেগুলার পরার তো, ও এইসবগুলো পরে ভাঙড়ে যায় আর কি। ও প্রতিদিনের কাজে তো ওই প্লাস্টিকের রান্নাঘরে রাখতো। আমি ভাবছি আবার ঝড় জল হবে বলছে, এখন জানি না কি হবে। ব্যবহার করে বিবেক, এইগুলো করে না, এইগুলো করে না, এগুলো তাহলে লাগবে না, এই মোচকাটাই লাগবে তাহলে। আর এই রান্নাঘরে একটা দড়ি টাঙানো আছে, সব ইঁদুরে নিয়ে চলে যায়, ওই জন্য আমি কিচ্ছু করতে পারি না। কি অবস্থা! এই তো ব্যবহার করে বিবেক, এটা পড়ে যায়, ঠিক আছে, এটাও পড়ে যায়। এসে জল খাচ্ছে এখন গরমে, বিশাল গরম বাইরে না, কালো মানুষ মুখ পুরো কালো হয়ে গেছে একদম। আর এই দেখো কি এনেছে, লাউটা এনেছে, হেবি সুন্দর লাউটা। ইস, লাউ যখন ছিল আমাদের লোকের বিলিয়ে দিয়েছি। আলু এনেছে, শসা এনেছে, তিনটে আম এনেছে, উচ্ছে এনেছে, খেজুর, আর ওইটা মামামের জন্য ওই শসাগুলো রেখে দিয়েছি, এই শসাগুলো কাটছি। শসার দাম বেড়ে গেছে বলছে বিবেক খুব, পঞ্চাশ টাকা করে এনেছে,
চল্লিশ টাকা কেজি, এটা ভালো সাইজে পঞ্চাশ টাকা।
চল্লিশ টাকা কিলো। ও, আর এই যে আমাদের বাটা মাছ, পটল, বরবটি, আলু তরকারি এই হয়েছে। এই যে আমার পেঁয়াজ লঙ্কা, এই তো লঙ্কা, এই তো দোয়া আছে, নিলাম কেন আমি আবার? কি করছো তুমি?
দাদুর কাছে ফোন
হ্যালো, কানে ফোন দিয়েছে, আবার টিপছে, ওই দেখো একটা ফোন।
না, ফোন কর দাদুর কাছে, বলো ভালো আছে দাদু। ঠিক আছে, সে থাক থাক থাক।
এই কবে গা নোকিয়া সেটা, বিবেকের এই ফোনটা পাঁচ ছ বছর হয়ে গেছে না?
হুম,
না ফোনটার বয়স অনেকটা, যখন যত বছর বিয়ে হয়েছে বোধহয় তত বছর হবে, কিন্তু ওই বাদ পড়ে গেছে চার পাঁচ বছর হয়েছে।
ভালো। আমার একটা হাম দাও তোমার, আমাকে একটা হাম দাও তো। ও বাবা,
ও বাবারে, ওইটাই দেবে।
আচ্ছা এইটা
ও বাবা, তাই তো।
হাততালি।
হ্যাঁ হ্যাঁ, শসা আর দই আনো। হ্যালো, হ্যাঁ বলেছো, ভালো করে বলো, শুনতে পাইনি।
এই ফোন কোথাতে ঢোকাচ্ছে তখন।
পকেট ওটা।
কি করছি এটা কি বলো তো, সবাই কমেন্ট করে বলো, জানাবে এটা কি হচ্ছে এটা। এই দেখো, দেখো তোমরা কি এটা, এইটা দেখো তেঁতুলের আচার করছি আমি।
এই দেখো তেঁতুল আচার কি করে করে জানি না, ঠিক আছে? কুলের আচার করেছিলাম আমি ওরম আন্দাজে আন্দাজে, সেই মশলাটা করা আছে আমার। তা বাড়ি গুড় আনা ছিল, বিবেককে বলে বলিনি গুড় আনতে, তা ও বলছে তো গুড় আরও লাগবে, আমি লাগবে পরে আবার জয়েন্ট করে দেওয়া হবে, করে দিই না তো দেখি পিঁপড়ে ধরছে। আর মামা কতটা তেঁতুল খেয়েছে এক্ষুনি বলো? ও টপ টপ করে খেয়েছে তেঁতুলটা, না হয়তো খারাপ বেরিয়েছে কিন্তু অতটা টক না, বেশ মিষ্টি আছে। হ্যাঁ বেল খাও মা, ও বেল খাবে তাই ওমা ওমা করছে। বিকেলবেলা এই যে রাস্তার ধারে দাঁড়িয়ে আছি, মামা এক্ষুনি পড়ে গেছিলো। বিবেকের কোনো হুঁশ তাল নেই, বসে গল্প করেই যাচ্ছে, পাশে মেয়ে পড়ে যাচ্ছে ও জানে না। আমার গলায় কি লেগেছে কি জানি মামা মেরে করতে গিয়ে গলা, এই দেখো এইখানটা চুলকাচ্ছে সঙ্গে সঙ্গে। কোথায় লেগেছে দেখি, এইদিকে তাকাও, কোথায় লেগেছে? হ্যাঁ ও ঠিক বলেছে, ওখানটায় লেগেছে, ধূপ করে পড়ে গেছে।
যেতে হবে না রাস্তায়,
এই বাগানে একটা জিনিস দেখাই তোমাদের, হয় কলা গাছ অনেক কেটে দিচ্ছে, আর কাটতে হবে না, বিবেকের দাদা কেটে দিয়েছে। ওই দেখো এটা কি বলো তো, এটা কি বলো সবাই কমেন্ট করে জানাবে, এই ফুলটা কিসের ফুল? এই যে এই তো কাছ থেকেই দেখাচ্ছি, হ্যাঁ পুরো কাছেই দেখাচ্ছি আমি, কমেন্টে জানাবে ওটা কি ফুল।
কাছ থেকে পুরো দেখিয়ে দাও একটু, আরো কাছে তো পুরো কাছ।
হয়তো বাগান থেকে বেরিয়েছে, বুঝতে পারছি না কি ফুল। খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, রাত্রে খাওয়া দাওয়া। বিবেক কি দিয়ে খাচ্ছ তুমি আজকে?
উচ্ছে আলু,
পটল
উচ্ছে আলু পটল মূলো,
আর মূলো
মানে লাউয়ের ছাপ,
হবে একসঙ্গে ভাজা রাতে, তাই তো?
আর একটু ডিম আছে,
হ্যাঁ মাম্মা দেখো কি দুষ্টুমি করছে।
রোল খিচুড়ি। ওর মা স্যুপ, তিনজন মানুষের তিন রকম খাওয়া। ওর মা স্যুপ, এই খিচুড়ি দিয়ে ডিম, আমার ভাজা দিয়ে ভাত। সকালেও তাই হয় আমাদের, তিন মানুষের তিন রকম আইটেম, তিন রকম খাওয়া দাওয়া, আনন্দ।
তা আমার শরীর খারাপ বলে বলো।
ও আলাদা করে লাগে তোমার সকালবেলা হয় তোমার রুটি হয় আলাদা, না চিড়ে পোলা হয়, না সুজি হয়, তুমি ভাত কদিন খাও। ছোট কিন্তু কাজ সব বড় বড়।
হুম,
আর আমি এনে এনে ফের ও কুবের আমি শেষ।
বিয়ে করা উচিত হয়নি, হাঙর কুমির রয়েছে তোমার। তো আজকে বিবেকের হাতে লেগেছে আবার বলছি, আমি বলছি ভাজাগুলো দিয়ে দেই, ওর হাত ভাত তুলে নাই গালে তুলে দিচ্ছি তোমার।
না না
তা আগে তো দিতাম গালে, দেখো খাবারটা না কি করে চটকাচ্ছে, আমার মেয়ে খাবে না, বকাঝকা কান্নাকাটি করবে, তারপরে ওর খাওয়াতে হবে। কি বলবো, শিয়াল আসুক না তারপরে বুঝবে ঠেলা।
উমা শিয়াল আছে ওখানে, খেয়ে না, আমার দিও না, আমার দিতে হবে, তুমি খাও।
এই শিয়ালটা ডাকো, চাঁদ মামা উঠেছে, দাও শিগগির মাম্মা খেয়ে নাও। ইস রাইসগুলো নষ্ট করছে।
চামচ এসে গেছে।
হ্যাঁ তো আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো থেকো, টাটা।